হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজ পঁচিশে জানুয়ারি শনিবার পালিত হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, অর্থাৎ ষটতিলা একাদশী ব্রত। এই ষটতিলা একাদশী ব্রতটি বছরের দ্বিতীয় একাদশী ব্রত। যারা শ্রীকৃষ্ণের ভক্ত রয়েছেন তারা নিঃসন্দেহে এই একাদশী ব্রতটি আজকের দিনে পালিত করবেন। আর আজকের দিনে একটি বার হলেও শ্রবণ করবেন আজকের ষটতিলা একাদশীর ব্রত কথাটি। অবশ্যই ব্রত কথাটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করবেন, নয়তো ষটতিলা একাদশীর হাজার হাজার পুণ্য কখনোই লাভ করতে পারবেন না। বন্ধুরা, শুরু করছি আজকের ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল, সবিস্তারে আমাকে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধাদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করিবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটিলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করিবে। তারপর চন্দন, অগরু ও কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু স্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর নাম, ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করিব। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু সে কখনো ভিক্ষুকদের ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। মাটির ঢেলা দানের ফলে সে একটি মনোরম গৃহ প্রাপ্ত হলো, কিন্তু হে যুধিষ্ঠির, সেখানে কোনো ধান এবং কি চালও ছিল না। গৃহ শূন্য দেখে সে মহাক্রোধে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে যুধিষ্ঠির, আমি তখন তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবতাদের পত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবে জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা একাদশীর ব্রতজনিত ফল অর্থাৎ পূর্ণ ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে যুধিষ্ঠির, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করিবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এই বলে শ্রীকৃষ্ণ তার ষটতিলা একাদশীর ব্রত কথাটি সম্পূর্ণ করলেন। বন্ধুগণ, আশা করব আজকের ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য অর্থাৎ ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগলো। বন্ধুরা, এই ব্রত কথা শ্রবণ করে অবশ্যই ভগবান শ্রী বিষ্ণু তথা দামোদরের কাছে একটি ঘি কিংবা তেলের প্রদীপ প্রজ্বলন করবেন এবং ভগবান বিষ্ণুকে পুজো করবেন বিভিন্ন সামগ্রী এবং অবশ্যই তিল দিয়ে। তিল দিয়ে পুজো করতে কিন্তু এদিন একদমই ভুলবেন না। আর ব্রাহ্মণকে এই দিন সাধ্যমতো তিল, বস্ত্র এবং অন্ন দান করবেন। এই দিন বাড়িতে কোনো ভিক্ষুক বা কেউ এলে তাকে খালি হাতে ফেরাবেন না, অবশ্যই সাধ্যমতো কিছু দান করবেন। বন্ধুরা, আজকে যারা এই একাদশী ব্রতটি পালন করেছেন তাদের অনায়াসেই মোক্ষ লাভ হবে। আর এই একাদশীর ব্রতকথা শ্রবণে সমস্ত দারিদ্রতা, দুঃখ এবং রোগভোগ দূরে চলে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও যদি সমৃদ্ধ বা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দেবেন। আর আমাদের সনাতনী চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।